সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট সদর উপজেলার 8 নম্বর কান্দিগাঁও ইউনিয়নের অনন্তপুর গ্রামে। দর্শক, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সে আন্দোলনে যারা নিহত হয়েছেন, অর্থাৎ শাহাদাত বরণ করেছেন এবং যারা আহত রয়েছেন, তাদেরকে দেখার জন্য, তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আসছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে অনন্তপুর গ্রামে ডাক্তার শফিকুর রহমান সাহেবের আগমন উপলক্ষে সিলেট সদর উপজেলা জামাত আলোচনা সভা শুরু করেছে। সদর উপজেলা জামাতের নেতৃবৃন্দ এখানে বক্তব্য রাখছেন। আমরা খবর পেয়েছি কিছুক্ষণের মধ্যেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় এবং সিলেট জেলার নেতৃবৃন্দরা এখানে আসছেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। Sylhet London 24 এই ভিডিও ফুটেজের পরে মূল প্রোগ্রাম যখন শুরু হবে, সেই প্রোগ্রামটি সরাসরি লাইভ সম্প্রচার করবে। ধন্যবাদ সকলকে।
আলহামদুলিল্লাহ, এটুকু শেষ। এখন অত্যন্ত বুদ্ধিদীপ্তভাবে, অত্যন্ত সচেতনতার সাথে সকল প্রকার চ্যালেঞ্জকে মোকাবেলা করে আমাদের সংগঠনকে সহযোগিতা দিতে হবে, করতে হবে, আমাদেরকে এগিয়ে নিতে হবে, আমাকে নিজেকে ফেস করতে হবে। আমরা আজকে দুটি জায়গায় কাজ করব। একটা হচ্ছে সামাজিকভাবে আমাদের এলাকায় কাজ করব, আর একটা হচ্ছে এখনকার সময় এই যে সোশ্যাল মিডিয়ায় একটা কাজ করা হয়, সেক্ষেত্রে আমাদের অনেক ভাইয়ের অতি আবেগী কথাবার্তা, অনেক কথাবার্তা যেগুলা সার্বিকভাবে বিবেচনা করলে সেটা আমাদের অনেক সময় বুমেরাং হয়ে দাঁড়ায়। সংগঠনকে কোনো এফেক্ট করছে কিনা, আমাকে আমার সামাজিকভাবে কোথাও কোনো এই ষড়যন্ত্রের সম্মুখীন করছে কিনা, এই কথাগুলো বিচার বিশ্লেষণ করে আমাদের পথ চলতে হবে। আমি এই নেতৃবৃন্দ রয়েছেন, আমি সংক্ষিপ্ত ভাবে এই কয়টা কথা বললাম। আমাদেরকে অত্যন্ত বুদ্ধিদীপ্ত আচরণ করতে হবে। ইনশাআল্লাহ এই জীবনে ইসলামের বিজয় হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তারা এই প্রতিশোধ নিতে চায় আমরা এই জমিনে দ্বীনের দাওয়াতকে সম্প্রসারণ করার মাধ্যমে। আমরা প্রতিশোধ নিতে চাই এই অঞ্চলের মানুষকে আল কোরআন এবং হাদিসের আলোকে গঠন করার মাধ্যমে। আর এর সাথে সাথে যেসব ছাত্র জনতা তাদের জীবন দিয়ে আমাদেরকে একটি মুহূর্ত উপহার দিলেন, সকলের মাগফিরাত কামনা করছি। আমাদের মৌলিক দায়িত্ব হয়ে গিয়েছে আগামী দিনে এই পরিবারগুলোর সাথে থাকা, এই পরিবারগুলোর খোঁজখবর নেওয়া, এই পরিবারগুলোর সামনে দাঁড়িয়ে বলা আমরা আপনাদের সাথে আছি। সেই দায়িত্ব পালন করতে চেষ্টা করব।
ইনশাআল্লাহ। সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে অভিনন্দন জানিয়ে আমার শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ছাত্র জনতার আজকের এই বিজয়ে আমাদের সদর উপজেলার ৮ নং কান্দিগাঁও ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে আজকের সভায় অনুষ্ঠিত হচ্ছে। এই সভার সম্মানিত আমি আমাদের সিলেট সদর উপজেলার সম্মানিত খান্ডারি অত্যন্ত প্রিয় জনাব নাজির আহমদ সাহেব, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, উলামা বিভাগ, শ্রমিক কল্যাণ, ছাত্র শিবির এবং সর্বস্তরের জনতা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আজকের এই অনুষ্ঠানে একটি দোয়ার অনুষ্ঠান এবং আমার ইউনিয়নের আজকে যারা রক্তের বিনিময়ে তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমাদের এই বিজয় এসেছে, এই শহীদ পরিবারের দোয়া এবং খোঁজখবর নেওয়ার জন্য এত ব্যস্ততার মধ্যেও যিনি বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় আমিরে জামাত, আমাদের অত্যন্ত আমাদের গর্ব, আমাদের সিলেটের অহংকার, আমাদের এই ইউনিয়নে আসার জন্য প্রোগ্রাম রেখে আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন সকলে, আমি ওনাকে ইউনিয়নের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের ছাত্র শিবিরের সময় খুব কম, যেহেতু আমাদের দায়িত্ববৃন্দ নেতৃবৃন্দ আসছেন, তারা কথা বলবেন। আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের কাছে। আজকের এই অনুষ্ঠান দোয়া মাহফিলে আমার ইউনিয়নের যাদের তাজা রক্তের বিনিময়ে শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের ছাত্র শিবিরের এই কাফেলাতে আরো সংযুক্ত হয়েছেন আমাদের ছাত্র জনতা সকলে সমবেত হয়ে যে বিজয় এনে দিয়েছেন, ইসলামের সুমহান বাণী আমাদেরকে প্রচার করার জন্য নির্বিঘ্নে আমরা কথা বলছি, উন্মুক্ত বাতাসে কথা বলছেন। এই দোয়া অনুষ্ঠানে যারা কথা বলেছেন, বলার সুযোগ করে দিয়েছেন, সেই মাহবুদের কাছে আমরা সকলে ভুলে গেলে চলবে না। ইসলামী আন্দোলন হচ্ছে একটা ফুল সজ্জা নয়, এটা হচ্ছে কণ্টকাকীর্ণ। আমাদের অনেক পরীক্ষা দিতে হবে, অনেকগুলো ধৈর্য ধারণ করতে হবে। আমাদের যে আমিরে জামাত আপনারা দেখেছেন আলোচনায় যে ঘোষণা দিয়েছেন, আমরা তার প্রতি আনুগত্য করব। কোরআন হাদিসের আলোকে আমাদের জীবন চলবে। সারা বাংলাদেশে যারা তাজা রক্ত দিয়ে অসংখ্য গণিত যদিও আমরা সংখ্যা শেষ করতে পারবো না, যারা রক্ত দিয়েছেন তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে জান্নাতের মাকাম দান করে শ্রদ্ধা নিবেদন করে ইউনিয়নের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ইসলামী আন্দোলনের সুমহান বাণীতে সকলে যা যা সকলে।
কাজ করে যেতে পারি এবং আমাদের একটি কাজও যেন আমাদের ইসলামী আন্দোলনের যেন সমালোচনা না হয়।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশের 15টি বছর এই জালিম শাসন আমাদের উপর চেপে বসেছিল। এই জগদ্দল পাথরকে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পলায়ন করে বা তার স্বামীর দেশ ভারত থেকে আশ্রয় গ্রহণ করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা দ্ব্যর্থহীন ভাষায় এই প্রোগ্রাম থেকে বলতে চাই, আমাদের এই বিজয় আসল বিজয় নয়, আমাদের বিজয় হচ্ছে আমাদের ইসলাম এবং কোরআন হাদিসের রাষ্ট্র যখন সংসদে আমরা প্রতিষ্ঠিত করব, তখনই হচ্ছে আমাদের প্রকৃত বিজয়। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তার গঠনতন্ত্র রয়েছে, তার একটি সিলেবাস রয়েছে। সেখানে বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক পন্থায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে আল্লাহ সন্তুষ্টি অর্জন। আপনারা জানেন বিগত এই 35 দিন যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেটা আপনারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে একটি গণতান্ত্রিক দেশে একটি মুখের ভাষা কেড়ে নেওয়ার জন্য এই রাষ্ট্রীয় সন্ত্রাস, এই পুলিশ লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ আমাদের জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে, যার করুণ পরিণতি এই পুলিশকে আজ একটি ধ্বংস করে দিয়েছে, যেটা জনগণের শত্রু মুখোমুখি করে দাঁড় করানো হয়েছে, যার বিভৎসতা আমরা দেখছি প্রতিটা ক্ষোভ থানার পুলিশের উপর এবং ডিসি এসপির কার্যালয়ে গিয়ে পড়েছে। আমরা আশা করি এই যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে সেটি একটি নতুন একটা দিক নির্দেশনা আসবে এবং আমরা মহান মাবুদের শুকরিয়া আদায় করছি এই জন্য যে আমরা যে উন্মুক্ত একটি কারাগার, এই গাজার মতো আমরা একটি অংশের মধ্যে আমরা পুলিশ এবং এই সরকারের লেলিয়ে দেওয়া বাহিনীর আমরা রাত্রেও ঘুমাতে পারতাম না। আমাদের জানেন সিলেটে বিগত এই 9 সালে নির্বাচনের পরে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে 700-র মতো আমাদের নেতাকর্মীর উপরে মামলা দেওয়া হয়েছে। নাই, আমরা একমাত্র আল্লাহর উপর ভরসা করে আমরা এই 16টি বছর আমরা অতিক্রম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিজয় দিয়েছেন। আমাদের কাজ হচ্ছে এখন হচ্ছে আমাদের হবে এবং সমাজে সৎ কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজকে বাধা দিতে হবে। তাহলে আমাদের পরিপূর্ণ যে সমাজ যে সার্থক হবে, আমরা যাতে ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী হয়ে এবং দ্বীন ইসলামের জন্য কাজ করতে পারি, এই উদারত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট সদর উপজেলার সম্মানিত আমির জনাব নাজিরুদ্দিন, উপস্থিত সদর উপজেলার সম্মানিত নায়েবে আমির অ্যাডভোকেট মমিনুজ্জামান, সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমিরে জামাত আলহাজ ডাক্তার শফিকুর রহমান এখানে আসবেন। কি জন্য আসবেন আপনারা জানেন, এই জালিমশাহী সরকারকে পতনের জন্য ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে ছাত্র ভাইরা শাহাদত বরণ করেছেন, শত শত ভাই, দুজন ভাই শাহাদত বরণ করেছেন। তাদের আব্বা এখানে আছেন এবং তাদের ফ্যামিলির সদস্যরা এখানে আছেন। মূলত তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমিরে জামাত শত ব্যস্ততার পরেও আজকে এখানে আসতেছেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই যারা বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে পুনরায় স্বাধীন করেছে, যারা এই যুদ্ধে শাহাদত বরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন শহীদ হিসাবে কবুল করেন। বঙ্গভবনের পিছনের দরজা দিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা সেই ছাত্র জনতাকে অভিনন্দন জানাই। আগামী বাংলাদেশ হবে এই ছাত্র জনতার বাংলাদেশ। আগামী বাংলাদেশকে আগামী দিনের ছাত্র জনতাই এদেশ পরিচালনার নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আর আমরা যারা রয়েছি, আমরা যারা অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করেছি, আমাদেরকে দায়িত্ব কর্তব্য হবে আমাদের এই ছাত্র সমাজকে, আমাদের এই তরুণ যুব সমাজকে আজকে যে সাহস এবং উদ্দীপনা নিয়ে তারা মাঠে ময়দানে একটি নতুন দেশ গড়ার কাজে দীপ্ত শপথ নিয়ে নেমেছেন, তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা। মোদী সরকারকে নিয়ে পুনরায়
সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ, সমাজের সম্মানিত গুণীজন, সমাজের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাই এবং বন্ধু কাতু, সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা শুরুতেই প্রাণ উজাড় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাতে চাই যে রব্বুল আলামিন আমাদেরকে খোলা ময়দানে মাইক বাজিয়ে একটি প্রোগ্রাম করার সুযোগ দিয়েছেন, সেজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাঈদ ভাইকে, যার বুক পুলিশের সামনে চিতিয়ে দিয়ে দাঁড়িয়ে বলেছিলেন, "পারলে গুলি করো।" তার এই আত্মত্যাগ দেখেই সারা বাংলাদেশের মানুষ সাহসের অগ্নিস্ফুলিঙ্গ হয়ে রাজপথে নেমে এসে স্বৈরাচারকে বিদায় দিয়ে বিজয় নিশ্চিত করে ঘরে ফিরেছে ইনশাআল্লাহ। আমি সেই শহীদ ভাইকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত বন্ধুগণ, পাশাপাশি সারা দেশে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, যারা ঈমান নিয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করে জান্নাতের আলা মাকাম দান করেন। আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই সদর উপজেলার দুইজন শহীদ ভাইয়ের গর্বিত পরিবার এখানে আছেন।
আমাদের পার্শ্ববর্তী গ্রাম যেখানে আমরা প্রোগ্রাম করছি, সেই পাশের গ্রামে, এই ওয়ার্ডেরই গ্রাম ইনাতাবাদের শহীদ ওয়াসিম আহমদের বাবা, গর্বিত বাবা এখানে আছেন। এখানে উপস্থিত আছেন শহীদ মুস্তাকের গর্বিত মা এবং তার ভাইয়েরা। এখানে উপস্থিত আছেন 1999 সালে সেই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নামকরণ বিরোধী আন্দোলনের শহীদ বেলালের গর্বিত ভাই জনাব ইঞ্জিনিয়ার দুলাল আহমদ। আমাদের সিলেট সদর উপজেলায় আরেকজন শহীদ আছেন, 2015 সালে বলাউড়া নিবাসী সেই শাহজালাল বিশ্ববিদ্যালয়েরই ছাত্র জনাব মোহাম্মদ শরীফুদ্দিন। আমি কৃতজ্ঞতার চিত্তে তাদেরকে স্মরণ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, রব্বুল আলামিন আমাদের এই ভাইগুলোকে শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতের আলা মাকাম।